যায়। দুই মৌসুম বিরতির পর আরও একবার সিপিএল খেলতে গেছেন আল হাসান। এবার আসরে খেলার জন্য মুখিয়ে আছেন তিনি। সে সঙ্গে ক্যারিবিয়ান কিংবদন্তি স্যার ভিভিয়ান রিচার্ডসের সঙ্গে দেখা করা অভিজ্ঞতা বিনিময়ের অপেক্ষায় আছেন। পর্যন্ত সিপিএল এর ৫টি আসরে সাকিব খেলেছেন ৩টি দলের হয়ে, বার্বাডোস ট্রাইডেন্টস, জামাইকা তালোয়াস ও গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের হয়ে। সবশেষ ২০২২ আসরে খেলেছেন গায়ানা জার্সিতে। এবার খেলবেন অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে। সাকিব সিপিএল খেলতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজ পৌঁছে প্রথম দিনই ক্যামেরার মুখোমুখি হয়ে বলেন, এখানে ফিরতে পেরে অনেক ভালো লাগছে। অ্যান্টিগাতে যোগ দিচ্ছি, দারুণ এক্সাইটেড এবং সিপিএল খেলতে মুখিয়ে আছি। হ্যাঁ, আগেও খেলা হয়েছে বেশ কয়েকবার বিভিন্ন দলে। আশা করি এই বছরটাও আমার হবে। যে দল অ্যান্টিগার ক্রিকেটারদেরকে নিয়েও মন্তব্য করেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। তিনি বলেন, ভালো দল আছে আমাদের, মাঠে এবং মাঠের বাইরে। নিক্সন, কার্টলি অ্যাম্ব্রোসের সাথে ড্রেসিং রুম শেয়ার করা হবে। তরুণরাও রয়েছে দলে। যদি ভালোভাবে মিশতে পারি আমরা ভালো একটা টুর্নামেন্ট কাটাতে পারবো। এই টুর্নামেন্টে একটি বড় সুখদ স্মৃতিও আছে সাকিবের। ২০১৩ সালে বারবাডোস ট্রাইডেন্টসের হয়ে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো রেড স্টিলের বিপক্ষে ৬ রানে ৬ উইকেট নিয়েছিলেন। সেটি সাকিবের ক্যারিয়ার তো বটেই, সিপিএল এর এখন পর্যন্ত সেরা বোলিং ফিগার। কেবল খেলার জন্য না, ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটারদের সঙ্গেও দেখা করার জন্য মুখিয়ে আছেন সাকিব। সর্বশেষ ২০২২ সালে সিপিএল খেলেছিলেন সাকিব। গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের হয়ে খেলেছিলেন তিনি। ২০১৩ সালে সিপিএল এর শুরুর আসরে বারবাডোস ট্রাইডেন্টসের হয়ে খেলেছেন। এবারের আগে সব মিলিয়ে ৩ দলের হয়ে খেলেছেন। বাকি দলটি হচ্ছে জামাইকা তালোয়াস। জামাইকা ও গায়ানার হয়ে দুটি শিরোপা জিতেছেন তিনি। সব মিলিয়ে ৩৬ ম্যাচে ৪৪৮ রান ও ৩৭ উইকেট নিয়েছেন। এবারে ১৩তম আসরটি শুরু হবে আগামী ১৪ আগস্ট। উদ্বোধনী ম্যাচে সাকিবের অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের প্রতিপক্ষ Saint Kitts and Nevis Patriots.
সিরিজের তৃতীয় ওয়ানডেতে পাকিস্তানকে ২০২ রানের বিশাল ব্যবধানে হারিয়ে ৩ ম্যাচের সিরিজ ২-১-এ জিতে নিল ওয়েস্ট ইন্ডিজ। এর মধ্য দিয়ে প্রায় ৩৪ বছর পর পাকিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ জিতল ক্যারিবীয়রা। ত্রিনিদাদে টস হেরে ব্যাটিংয়ে নেমে সাই হোপের সেঞ্চুরিতে ২৯৪ রান সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ। পাকিস্তানের পক্ষে নাসিম শাহ ও আবরার আহমেদ নেন দুটি করে উইকেট। জবাবে ব্যাট করতে নেমে জেইডেন সিলসের সুইং জাদুতে মুখ থুবড়ে পড়ে পাকিস্তানের ব্যাটিং লাইন। ২৩ রানে প্রথম ৪ উইকেট হারানোর পর মাত্র ৯২ রানেই গুটিয়ে যায় সফরকারীদের ইনিংস। সিলস একাই শিকার করেন ৬ উইকেট, তাতেই সিরিজ নিজেদের করে নেয় স্বাগতিকরা। সবশেষ ১৯৯১ সালের নভেম্বরে পাকিস্তান সফরে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ ২-০ ব্যবধানে জিতেছিল রিচি রিচার্ডসনের নেতৃত্বাধীন ওয়েস্ট ইন্ডিজ।